হ্যালো বন্ধুরা, নতুন ফোনের নতুন চমক মানে আবারও কৌশিক মোবাইল শোরুম আপনাদের কাছে একদম নিউ, মানে এত লো প্রাইসে আপডেট মডেল নিয়ে কৌশিক মোবাইল আপনাদের সামনে। I cube Z nine S এবং iQOO Z nine S Pro দুটোই একদম new launching phone. New launching এর নিউ প্রোডাক্টের সবসময় জেনে থাকেন যে কৌশিক মোবাইল মানেই ধামাকাদার অফার। তো আজকে পুরো লাইভটা আপনাদেরকে জুড়ে থাকতে বলবো। দুর্দান্ত ফিচার্স, এত কম দামে এত ভালো ফিচার্স দিয়ে, কার্ভ ডিসপ্লে দিয়ে অসাধারণ ফোন নিয়ে এসছে I cube Z nine S এবং iQOO Z nine S Pro. অসাধারণ কালারের সাথে, অসাধারণ ফিচার্সের সাথে কৌশিক মোবাইলে হিউজ পরিমাণে স্টক আপনারা দেখতেই পাচ্ছেন। I cube Z nine S এবং iQOO Z nine S Pro huge পরিমাণে স্টক অ্যাভেলেবেল হয়ে গেছে কৌশিক মোবাইল শোরুমে। এবং কৌশিক মোবাইলে যে ধামাকাদার অফার চলছে I cube Z nine S এবং জেড নাইন এস প্রোর উপরে, সেটাও আপনাদেরকে টোটালটা লাইভে বলবো। তো পুরো লাইভটাই জুড়ে থাকুন, আপনাদের সকলকে রিকোয়েস্ট করব। এবং তার সাথে সাথে যে লাস্ট টাইম আমরা মালয়েশিয়া গেছিলাম, তো আমি এটা চেষ্টা করেছিলাম মালয়েশিয়াতেই এই আমাদের যারা ফলোয়ার্স এবং শেয়ার করেন তাদেরকে নিয়ে একটা ছোট্ট গিফটের আয়োজন করা। তো সেটা সম্ভব হয়ে ওঠেনি মালয়েশিয়াতে, তো সেটা আজকে বর্তমানে কৌশিক মোবাইলে দাঁড়িয়ে হবে। তো আমরা টোটাল পাঁচটা টুইন টাওয়ার, মালয়েশিয়ার টুইন টাওয়ার পাঁচটা আমরা ফলোয়ার্সদের যারা আমাদের শেয়ার করেন ভিডিও, তাদেরকে এই উপহারটা তুলে দেব। তো আগেই বলি, অনেকদিন পরে লাইভে এলাম, সকলে কেমন আছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমাদের যে এই যে নতুন প্রচেষ্টা, নতুন চিন্তা ভাবনা, আপনাদের আপনাদেরকে আনন্দিত করে তোলা, আপনাদেরকে হ্যাপি করে তোলা, তো কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর প্লিজ সকলের কাছে রিকোয়েস্ট করব, যেভাবে আশীর্বাদ করেন, ভালোবাসা দেন, সেভাবেই আমাদের ভিডিওগুলো শেয়ার করে আমাদের পাশে সবসময় থাকবেন। এটুকুই আমাদের আমার কৌশিক মোবাইলের তরফ থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। তো iQOO Z nine S আপনাদেরকে বলি, মাত্র কুড়ি হাজার টাকার নিচের ফোন, কুড়ি মাত্র কুড়ি হাজার টাকার নিচের ফোন, টোয়েন্টি কে নিচের ফোন, এত সুন্দর কার্ভ ডিসপ্লে দিয়ে অসাধারণ ফোন করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ফোনটার মধ্যে ফিচার্স যেটা দিয়েছে, ভরে ভরে ফিচার্স দিয়েছে। এত কম রেঞ্জে seven three double zero processor, seven three double zero processor, পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি এবং চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। এবং দেখুন curve display, in display fingerprint, fifty megapixel সোনির OIS camera, অসাধারণ ক্যামেরার সাথে অসাধারণ প্রোডাক্ট, অসাধারণ প্রোডাক্ট, সেলফি ক্যামেরা থেকে শুরু করে দুর্দান্ত ফোন করেছে। এবং আসি জেড সেভেন এস প্রোতে। জেড সেভেন এস প্রোতেও আপনাদের সেভেন এস জেন থ্রির প্রসেসর, পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি এবং এইটটি ওয়াটের ফাস্ট চার্জার। তার সাথে কিন্তু দেখুন একটা অসাধারণ লুকস, অসাধারণ লুকস Z nine S Pro, sorry, Z nine S প্রোতে অসাধারণ লুকস, জেড নাইন এস এবং জেড নাইন এস প্রো এত কম দামে এত সুন্দর ফিচার্স তো কোম্পানি দিয়েইছে। এবং আইকিউবের সার্ভিস সেন্টার আপনারা জানেনই মেচেদাতেই রয়েছে, মেচেদাতেই আইকিউবের সার্ভিস সেন্টার। অতএব সার্ভিস নিয়ে কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই, সার্ভিসটা ফার্স্ট। তারপরে আসি কৌশিক মোবাইলে কি কি অফার থাকছে। আইকিউব জেড নাইন এস এবং জেড নাইন এস প্রোতেও কৌশিক মোবাইলে থাকছে ধামাকাদার অফার, পাঁচ পাঁচটা গিফট অনলাইনের থেকে কম প্রাইসে পাবেন এবং পাঁচ পাঁচটা গিফট একসঙ্গে বাড়িতে নিয়ে যেতে পারবেন বাড়ির ফ্যামিলিকে আনন্দিত করার জন্য এবং কৌশিক মোবাইলে এসে হ্যাপি হওয়ার জন্য। পাঁচ পাঁচটা গিফট থাকছে আইকিউব জেড নাইন এস এবং জেড নাইন এস প্রো। এবং শুধু তাই নয়, অনলাইনের থেকে কিন্তু ডিসকাউন্টও পাবেন, অনলাইনের থেকে কম দামে পাবেন। তো আইকিউব জেড নাইন এস এবং জেড নাইন এস প্রোতে যে অফারগুলো পাঁচটা গিফট থাকছে সেটা হচ্ছে মিক্সার গ্রাইন্ডার। মিক্সার গ্রাইন্ডার একটা ফোন কিনবেন আপনি আইকিউব জেড নাইন এস এবং জেড নাইন এস প্রো, আপনারা পাঁচ পাঁচটা গিফট পেয়ে যাবেন। মিক্সার গ্রাইন্ডার থাকবে, ব্লুটুথ নেকব্যান্ড থাকবে, ব্লুটুথ কলিং স্মার্ট ওয়াচ থাকবে এবং কেবিল প্রোটেক্টর থাকবে এবং আজকে বর্ষাকালে একটা অ্যাট্রাকটিভ আমব্রেলা, বর্ষাকালের জন্য অ্যাট্রাকটিভ আমব্রেলা, পাঁচ পাঁচটা gift iQube Z nine S এবং জেড নাইন এস প্রোতে কৌশিক মোবাইলের তরফ থেকে থাকছে। আর আরো বলি আপনাদেরকে, কালার গুলো দেখুন, Green colour, titanium grey colour, অসাধারণ কালারের সাথে অসাধারণ ফোন। এবং আইকিউব জেড নাইন এস প্রোতে থাকছে হোয়াইট কালার এবং অরেঞ্জ কালার। হোয়াইট কালারটা আমার পার্সোনালি দুর্দান্ত লাগে এবং জেড নাইন আরেকটা আছে অরেঞ্জ কালার, সেটাও খুব সুন্দর কালার। তো আমাদের কাছে লাইভ ডেমো ইন হ্যান্ড এসে উপলব্ধি করতে পারবেন। আগে প্রোডাক্ট দেখবেন, ক্যামেরা কোয়ালিটি দেখবেন, ফিচার্স জানবেন, তারপরে আপনারা আইকিউব জেড নাইন এস এবং জেড নাইন এস প্রো কেনাকাটার কথা ভাববেন। আমাদের কাছে লাইভ ডেমো রয়েছে, আপনারা ইন হ্যান্ড এসে ফিল করুন, আগে উপলব্ধি করুন, তারপরে আপনারা পারচেস করার কথা ভাববেন। আরো আসি আপনাদের কাছে, আমাদের কাছে শুধু যে এই পাঁচ পাঁচটা গিফট তা না, আপনি আইকিউব জেড নাইন এস এবং জেড নাইন এস প্রো কিনলে তো পাঁচ পাঁচটা গিফট আমাদের কাছে পাচ্ছেনই। Mixer grinder, Bluetooth calling, smart watch, Bluetooth neck band, umbrella এবং কেবিল প্রোটেকশন। এই পাঁচটা গিফট ছাড়াও আমাদের যেটা এই মাসে চলছে লাকি কুপনের অফার, লাকি কুপনের অফার। ফার্স্ট পাঁচজনকে আমরা লাকি কুপনের মাধ্যমে দিতে যাচ্ছি smartphone, smartphone smart Android phone আপনাদের প্রথম পাঁচজনকে লাকি কুপনের মাধ্যমে দেওয়া হবে এবং সেকেন্ড পাঁচজনকে দেওয়া হবে পাঁচটা বাইসাইকেল, পাঁচটা বাইসাইকেল এবং থার্ড পাঁচজনকে দেওয়া হবে গোল্ড কয়েন। তাই আর বন্ধুরা দেরি না করে অবশ্যই চলে আসুন নিউ মডেলের নিউ ধামাকাদার অফার পেতে কৌশিক মোবাইল শোরুমে। আমাদের টোটাল চারটে ব্রাঞ্চ রয়েছে। আমাদের মেন শাখা মেছেদা, ঠিক রেল স্টেশনের পাশেই এবং বাস স্ট্যান্ডের ঠিক পাশেই। আমাদের সেকেন্ড শাখা ঘাটাল ওয়াচ টাওয়ারের ঠিক পাশে। তৃতীয় শাখা ডেবরা এসবিআই ব্যাংকের ঠিক অপোজিটে, এবং চতুর্থ শাখা দেউলিয়া রবিন মেডিকেলের ঠিক নিচে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে হিউজ পরিমাণে স্টক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং প্রতিটা কালারেরই অ্যাভেলেবেল স্টক রয়েছে। আপনারা দেরি না করে অবশ্যই চলে আসুন কৌশিক মোবাইল শোরুমে। তো যেটা আমাদের কাছে, আমি যেটা মালয়েশিয়ায় চেষ্টা করেছিলাম যে আমাদের ফলোয়ার্সদেরকে নিয়ে একটা ছোট্ট ভিডিও বানানো, কিন্তু সরি আগেই বলছি ওখানে আমি সেভাবে প্রস্তুতি করতে পারিনি বা ক্যামেরা একজন ব্যাকগ্রাউন্ডে ধরার কেউ থাকে তো সেটাও সেভাবে পাইনি কাউকে, তো যে কারণে আমি সেটা মালয়েশিয়ায় করতে পারিনি। বাট আজকে কৌশিক মোবাইল শোরুমে আপনাদের কাছে আমাদের টোটাল, আমি এই উপহারটা আমাদের শুধু গিফট যেটা এনেছি মালয়েশিয়া থেকে টুইন টাওয়ার, এটা হচ্ছে আমাদের ফলোয়ার্স এবং শেয়ারের। তো টোটাল পাঁচটা টুইন টাওয়ার রয়েছে। তো দেখে নেওয়া যাক কে পাঁচজন উইনার হচ্ছেন। এছাড়াও আমাদের কিন্তু এ মাসে আরো একটা অফার চলছে, যেটা আমাদের ভিডিও যারা শেয়ার করেন টোটাল পঁয়তাল্লিশটা গিফট রয়েছে। ওই লাইভটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আমাদের নতুন দোকান ওপেনিং হচ্ছে সেভেন্থ সেপ্টেম্বর, সাতই সেপ্টেম্বর। তো সকলকে রিকোয়েস্ট করবো আপনারা প্লিজ কৌশিক মোবাইলে ভিজিট করবেন, কারণ ওই দিন থাকবে ধামাকাদার বাম্পার অফার। তার আগে আমরা চার তারিখে লাইভে আমাদের কি কি অফার আসতে চলেছে আপনাদের কাছে জানিয়ে দেবো, এবং যারা পারচেস করবেন তাদের জন্য উপহার থাকবে, যারা পারচেস করবেন না ভিজিট করবেন আপনাদের জন্য উপহার থাকবে। তো অবশ্যই সকলকে রিকোয়েস্ট করব সাতই সেপ্টেম্বর কৌশিক মোবাইলের নিউ ব্রাঞ্চ ওপেনিং মেচেদাতে আর একটা, তো সেখানে আমাদের সমস্ত প্রোডাক্ট আপনারা অ্যাভেলেবেল স্টক পাবেন, টিভি, ফ্রিজ, এসি, হোম অ্যাপ্লায়েন্সের যাবতীয় এবং তার সাথে মোবাইল আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের জন্য থাকছে কিন্তু ধামাকাদার অফার। তো সাতই সেপ্টেম্বর থেকে সাতাশে সেপ্টেম্বর এই অফারটা চলতে থাকবে, আমাদের রানিং থাকবে। তো প্লিজ সকলকে রিকোয়েস্ট করবো ফেসবুকে ফলো রাখবেন। আমাদের ফোর্থ অথবা ফিফথ তারিখ আমাদের ভিডিও আসতে চলেছে বা অফার নিয়ে আমরা কি কি অফার দিতে চলেছি সেগুলোর সম্বন্ধেও টোটালটা সেই লাইভে থাকবে, সকলে ফলো রাখবেন। এখন আসছি যেটা, তো দেখে নেওয়া যাক ফার্স্ট কে উইনার হচ্ছে টুইন টাওয়ারের জন্য। আমাদের ভিডিও যারা শেয়ার করেন ওনাদের লিস্ট আছে এখানে, আমাদের ফলোয়ার্সদের এবং যারা আমাদের ভিডিও শেয়ার করে থাকেন সর্ব মানে সব সময় তাদের লিস্ট এখানে রয়েছে। তো ফার্স্ট উইনার কে হচ্ছে তো দেখে নেওয়া যাক।
নিখিলেশ সামন্ত, নিখিলেশ সামন্ত, কংগ্রাচুলেশন দাদা, আপনার জন্য থাকছে কৌশিক মোবাইলের তরফ থেকে একটা ছোট্ট উপহার এবং সুন্দর একটা উপহার, মালয়েশিয়ার টুইন টাওয়ার আপনার জন্য উপহার থাকছে। আপনি প্লিজ কৌশিক মোবাইলে ভিজিট করে আপনি আপনার উপহারটা নিয়ে যাবেন, নিখিলেশ সামন্ত। তো সেকেন্ড দেখে নেওয়া যাক কে উইনার হচ্ছেন। শঙ্কর ভৌমিক, শঙ্কর ভৌমিক, কংগ্রাচুলেশন দাদা, আপনি আমাদের ভিডিও শেয়ার করে আমাদেরকে আশীর্বাদ যে করেন, এর জন্য কৌশিক মোবাইলের তরফ থেকে থাকছে একটা টুইন টাওয়ার, মালয়েশিয়ার টুইন টাওয়ার, ছোট্ট একটা উপহার কিন্তু খুব সুন্দর উপহার। আপনি প্লিজ কৌশিক মোবাইলে ভিজিট করে আপনি আপনার উপহারটা নিয়ে যাবেন, শঙ্কর ভৌমিক, শঙ্কর ভৌমিক। তো এরপরে আসছি থার্ড যিনি উইনার হচ্ছেন, R I M, R I M Rim, R I M, congratulation. আপনি প্লিজ কৌশিক মোবাইলে ভিজিট করে আমাদের কৌশিক মোবাইলের তরফ থেকে মালয়েশিয়ার টুইন টাওয়ার ছোট্ট উপহার আপনার জন্য থাকলো, কারণ আপনি আমাদের ভিডিও শেয়ার করে আমাদেরকে অনেক হেল্প করেন, আশীর্বাদ করেন, ভালোবাসা দেন, যে কারণে আপনার জন্য এই উপহারটা থাকলো। আপনি প্লিজ কৌশিক মোবাইলে ভিজিট করে আপনি আপনার উপহারটা নিয়ে যাবেন। এবারে আসছি কৌশিক মোবাইল শোরুমের পেজ থেকে যারা শেয়ার করেন, তো ওনাদের জন্য থাকছে কিন্তু মালয়েশিয়ার টুইন টাওয়ার। কৌশিক মোবাইল শোরুমের পেজ থেকে যারা শেয়ার করেন ওনাদের জন্য থাকছে কিন্তু মালয়েশিয়ার টুইন টাওয়ার। তো দেখে নেওয়া যাক ফার্স্ট উইনার কে হচ্ছে। আমাদের দোকানে আচ্ছা Anu S, Anu S, congratulation madam, আপনি প্লিজ কৌশিক মোবাইলে ভিজিট করে আপনি আপনার উপহারটা নিয়ে যাবেন। আপনার জন্য থাকছে মালয়েশিয়ার টুইন টাওয়ার। এবং লাস্ট ফিফথ গিফটটা যার জন্য উপহার আমরা দেখেই নি, সুব্রত দা, সুব্রত কংগ্রাচুলেশন দাদা, আপনি প্লিজ কৌশিক মোবাইলে এসে আপনি আপনার উপহারটা নিয়ে যাবেন, কারণ আপনি আমাদের ফলোয়ার্স এবং আপনি আমাদের ভিডিও শেয়ার করেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে এভাবে কৌশিক মোবাইলকে সাপোর্ট করার জন্য। আপনার জন্যও থাকছে কিন্তু কৌশিক মোবাইলের তরফ থেকে একটা মালয়েশিয়ার টুইন টাওয়ার। আপনি প্লিজ কৌশিক মোবাইলে ভিজিট করে আপনি আপনার উপহারটা নিয়ে যাবেন।
তো বন্ধুরা, আমরা চেষ্টা করি এভাবেই আপনাদেরকে যতটা সম্ভব আমরা আনন্দ দিতে পারি। আপনারা বাড়িতে বসেই যে আমাদের ভিডিও শেয়ার করেন, আপনাদেরকে ভালোবাসা দেন, যে কারণে আপনাদের জন্য এই গিফটগুলো নিয়ে আসা, ছোট্ট একটু চিন্তা ভাবনা। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো thank you সকলকে কৌশিক মোবাইলকে এভাবে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলকে রিকোয়েস্ট করছি, সেভেন সেপ্টেম্বর কৌশিক মোবাইলের নিউ ব্রাঞ্চ মেচেদায় ঠিক এসবিআই ব্যাংকের পাশে ওপেনিং হতে চলেছে। আপনারা সকলে প্লিজ আসবেন, এটুকু আমাদের রিকোয়েস্ট রইল। সকলে এসে এই ভাইটিকে বলতে পারেন, ভাই দাদাটিকে বলতে পারেন, ভাই হলে আশীর্বাদ করে যাবেন, আর যদি দাদা হয়ে থাকি ভালোবাসা দিয়ে যাবেন। তো thank you সকলকে এভাবে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। Thank you বন্ধুরা। আর I cube Z nine S এবং জেড নাইন এস প্রো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে, হিউজ পরিমাণে স্টক রয়েছে। আপনারা আসুন, অনলাইনের থেকে ডিসকাউন্ট তো পাবেন, তার সাথে সাথে পাঁচ পাঁচটা গিফট একসঙ্গে জিতে নেওয়ার অফার, মানে একসাথে থাকবে। একটা ফোন কিনলে পাঁচটা গিফট আপনি ইনস্ট্যান্ট পাবেন। এছাড়াও লাকি কুপনের মাধ্যমে আমাদের তো অফার চলছে, আপনারা জানেনই। প্রথম পাঁচজনকে আমরা দেব একটা স্মার্টফোন, প্রথম পাঁচজনকে আমরা দেব স্মার্টফোন, মানে আপনি একটা ফোন পারচেস করছেন, লাকি কুপনের মাধ্যমে আপনি আর একটা স্মার্টফোন জিতে নিতে পারেন। সেকেন্ড পাঁচজনকে আমরা দেবো বাইসাইকেল এবং তৃতীয় পাঁচজনকে দেবো গোল্ড কয়েন। তো বন্ধুরা, দেরি না করে অবশ্যই চলে আসুন কৌশিক মোবাইলে। এই ধরনের নতুন মডেলের নতুন ধামাকাদার অফার পেয়ে যাওয়ার জন্য অবশ্যই আসুন কৌশিক মোবাইল শোরুমে। Thank you সকলকে, আমার ফলোয়ার্সদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের আমাদের যারা শেয়ার করেন, আমাদের ভিডিও শেয়ার করে আমাদের পথ চলতিটাকে মসৃণ করেছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আপনারা প্লিজ কৌশিক মোবাইলে ভিজিট করুন, আমাদের কাছে সমস্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। এবং আমাদের নতুন ব্রাঞ্চ যেটা ওপেনিং হচ্ছে সেভেন সেপ্টেম্বর, তো অবশ্যই আসবেন কৌশিক মোবাইল শোরুমে। আপনাদের পারচেস করলেও উপহার থাকবে, পারচেস না করলেও ধামাকাদার অফার থাকবে।
একদম ধামাকাদার অফার খুব তাড়াতাড়ি আসছে।
Thank you সকলকে, টাটা, বাই বাই। আর হ্যাঁ, আগের মাসে যারা আমাদের ভিডিও শেয়ার করেছেন, সেটা আমাদের এই ফেসবুক পেজেই, কৌশিক মান্নার পেজে চার তারিখ অথবা পাঁচ তারিখ আসতে চলেছে পঁয়তাল্লিশটা শেয়ারের গিফট এবং পনেরোটা, যেটা পাঁচটা হচ্ছে স্মার্টফোন, পাঁচটা বাইসাইকেল এবং পাঁচটা গোল্ড কয়েন, সেটারও ওই লাইভেই একসঙ্গে থাকবে। তো ফলো রাখবেন। Thank you সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবারও রিকোয়েস্ট করছি, সাত তারিখে এসে সকলে আশীর্বাদ করবেন, এটুকুই আমার কাছে মানে অনেক পাওয়া বলতে পারেন সব কিছুটাই। তো thank you সকলকে, টাটা, বাই বাই।